চোখ তুলে দেখো না কে এসেছে।
আমি এসেছি
क्या बात कर रहे हैं?
তোমাদেরকে পড়ানোর জন্য,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তবে অবভিয়াসলি বিয়ের জন্য নয়। এবার অনেকের মনে হয় পাঞ্জাবি পরে, অ্যাকচুয়ালি আমি কোনো ড্রেস পাচ্ছিলাম না ভিডিও রেকর্ডিং করার সময়, আর এখন রাত তিনটে বাজে আর আমি রাত তিনটের দিকে ভিডিও এডিটিং করছি, তো আমি যেটা পেয়েছি সামনে আমি সেটা পরে নিয়েছি। এবার তোমাদের অনেকের ইচ্ছে হয় যে আচ্ছা আমি তো এইভাবেই এন্ট্রি নিতে চাই বিয়েতে। দেখো, যদি তোমাকে এইভাবে এঁটে নিতে হয় তাহলে তোমাকে আগে চাকরি পেতে হবে, আর যদি তোমাকে চাকরি পেতে হয় তাহলে তোমাকে পড়তে হবে, আর যদি তুমি না পড়ো। আর আজকের যে টপিকটা আছে এই টপিক থেকে কম্পিটিটিভ এক্সামসে অনেকবার অনেক কোয়েশ্চেন্স আসে এবং এই টপিকটা এতটা ইন্টারেস্টিং এবং তুমি অনেক ইনফরমেশন জানতে পারবে। So let's start. আমাদের দেশ হোক বা পুরো বিশ্ব হোক, যুদ্ধ অনেক দেখেছে, কিন্তু ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এর মতো যুদ্ধ,
World War One, also known as the Great War.
World war two এর মতো যুদ্ধ যার ফলাফল এতটা ভয়ঙ্কর থাকে, এত মানুষ মারা যায়, এত ক্ষতি হয় যে পুরো দুনিয়া অবাক হয়ে যায় পৃথিবীর এত ভয়ঙ্কর সিচুয়েশন কি করে হতে পারে। ওয়ার্ল্ড ওয়ার টু তে এরকম টেকনোলজি ইউজ করা হয়, এরকম বম ইউজ করা হয় যেটা মানব ইতিহাসে এর আগে হয়তো সেরকমটা করা হয়নি। নিউক্লিয়ার বম যেমন হিরোশিমা নাগাসাকিতে বম্বিং করা,
तारीख छह अगस्त उन्नीस सौ पैंतालीस, समय सुबह के आठ बजकर पंद्रह मिनट।
যার ফলে এইটটি মিলিয়ন আশি মিলিয়ন মানুষ মারা যায়। তার মানে এই ওয়ার্ল্ডে যত পপুলেশন আছে তার থ্রি পার্সেন্ট পপুলেশন মারা যায় শুধু একটা যুদ্ধের ফলে। সেখানে পঁচিশ মিলিয়ন সোলজার মারা যায়, একুশ মিলিয়ন সাধারণ মানুষ তাদের ঘর ছাড়তে হয়, উনত্রিশ মিলিয়ন মানুষ মারা যায়। এবং তাহলে আপনি বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর থাকে। এবং ইন ফিউচারে এরকম যাতে না হয়, এরকম যুদ্ধ যাতে না হয়, এর জন্য দরকার ছিল একটা সংস্থা, ইন্টারন্যাশনালি একটা সংস্থা, যে সংস্থাটা এই যুদ্ধগুলোকে কন্ট্রোল করবে এবং যার ফলে পরবর্তীকালে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন তৈরি করা। তো আজকে আমরা এই ভিডিওটিতে দেখব যে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কি, এর ইতিহাস কি, কিভাবে তৈরি হলো এবং এর ইম্পর্টেন্স কি, কিভাবে ইউএনও কাজ করে, পাকিস্তান বারবার ইউএনওতেই গিয়ে কেন বলে যে কাশ্মীর আমাদের পার্ট, এবং জওহরলাল নেহেরু ইউএনওতেই কেন গেছিলেন যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। এরকম অনেক ইনফরমেশন, অনেক জিনিস আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখুন। Thank you so much to all of. তো দেখুন, এবার আমরা একটু ইতিহাসটা জেনে নেই। সময়টা ছিল nineteen thirty nine to nineteen forty five. আবার ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ডে দেখা দেয়। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার কমপ্লিট হওয়ার পর প্রত্যেকটা মানুষ ভাবতে থাকে, এবার পুরো বিশ্বের যে ওয়ার্ল্ড লিডাররা ছিলেন ওনারা ভাবেন যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের ফলে এত মানুষের এত ক্ষতি হয়ে গেছে, মানুষ নিজের মানুষদেরকে এত হারিয়ে দিয়েছে, এত সোলজার্স মারা গিয়েছে এবং এর ভয়ানক রেজাল্টস এর ফলে হয়তো এই পৃথিবীতে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হবে না। কিন্তু সময়ের চক্রে nineteen thirty nine to nineteen forty five পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার আবার দেখা দেয় এবং নাইনটিন থার্টি নাইনে যুদ্ধটা যখন শুরু হয়, স্টার্টিং হয়, তার ঠিক দু বছর পর মানে নাইনটিন ফর্টি ওয়ানে অ্যাটলান্টিক ওশিয়ানের মধ্যে একটা ব্যাটেল শিপের মধ্যে ইউএস প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রাইম মিনিস্টার চার্চিল একটা ডকুমেন্ট সাইন করেন। কি ডকুমেন্ট সাইন করেন? সেই ডকুমেন্টটাই কিছু প্রিন্সিপালস লেখা থাকে। নাম্বার ওয়ান, যে no territorial change without permission, মানে এরপর থেকে কোনো ওয়ার্ল্ড লিডার নিজের টেরিটরিকে চেঞ্জ করতে পারবে না উইদাউট কোনো পারমিশন ছাড়া। নাম্বার টু, নো এগ্রেশন। এই নো এগ্রেশন মানে হচ্ছে যে কোনো দেশের যদি মনে হয় যে এই দেশটা আমার, এই জায়গাটা আমার, সেরকম ভাবে করা যাবে না। নাম্বার থ্রি, যে সব মানুষকে নিজের নিজের দেশের গভর্নমেন্ট ফরমেশন করতে দিতে হবে। এবং এখানে এটা বলা হয় যে সি রুট রয়েছে, দেখুন রুট অনেক ধরনের হয়, রোডওয়েজ আছে, রেলওয়েজ আছে, ঠিক সেরকম সি রুটও রয়েছে। তো সি রুট যাতে কোনো একটা পার্টিকুলার দেশেরই কন্ট্রোলে না থাকে, সবাই যাতে ইউজ করতে পারে, সেটাও বলা হয় ডকুমেন্টস এর মধ্যে। এবং ডেভেলপ করার কথা ভাবতে হবে যে সমস্ত লেবাররা রয়েছে, লেবারদের ইকোনমিক কন্ডিশনস ডেভেলপমেন্ট করার কথা ভাবে। দেখুন যে পয়েন্টস গুলো রয়েছে এগুলো ডিসাইড করা হয় নাইনটিন ফর্টি ওয়ানে, কিন্তু যুদ্ধ তো শেষ হয় নাইনটিন ফর্টি ফাইভ। এগুলো যুদ্ধের কিছু টার্মস, কিছু এগুলো শুধু কিছু প্রিন্সিপালস ছিল। দুজন ওয়ার্ল্ড লিডার ডিসকাশন করেন এবং দুজনেই ভাবেন যে এরপর থেকে সমস্ত কিছু এই সিস্টেমে হবে। কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয় যে আটলান্টিক ওশিয়ান ব্যাটেলশিপে যে প্রিন্সিপাল গুলো সেট করে সাইন করা হলো সেটা ঠিকঠাক কোনো অর্গানাইজেশন না থাকায় একে অপর সেই জিনিসটা মানতে চায় না, যার ফলে ফার্স্ট জানুয়ারি নাইনটিন ফর্টি টু তে এরকমটা ভাবা হয় যে ওয়ার্ল্ড ওয়াইড মানে ইন্টারন্যাশনালি এরকম একটা অর্গানাইজেশন থাকতে হবে যে অর্গানাইজেশনটা পিস এস্টাবলিশ করার জন্য, সিকিউরিটি মেনটেন করার জন্য তৈরি করা হবে। এটা ফার্স্ট জানুয়ারি নাইনটিন ফর্টি টু তে ইউএন যে ফাউন্ডেশনের জন্য যে বীজ বপনটা সেটা তৈরি করা হয়। এবার ইউএস আর ব্রিটেন মিলে তো তৈরি করতে পারছে না, কেননা ইউএস ব্রিটেন মিলে গোটা ওয়ার্ল্ডকে কি করে লিডার লিড করবে? এর জন্য ফার্স্ট জানুয়ারি নাইনটিন ফর্টি টু তে ইউএসএ, ইউকে, চায়না এবং ইউএসএসআর কে মানে সোভিয়েত রাশিয়াকে ডাকা হয় এবং এছাড়াও আরো ছাব্বিশটা নেশনস থাকেন যেনারা সেই দিনটাতে উপস্থিত হন। উপস্থিত হয়ে সমস্ত ওয়ার্ল্ড লিডাররা ডিসকাশন করেন, ওনারা একে অপরের সাথে আলোচনা করেন যে দেখুন আমরা যদি এইভাবে যুদ্ধ করতে থাকি, একে অপরকে যদি মারতে থাকি, তাহলে একটা সময় তো পৃথিবীতে মানুষ শূন্য হয়ে যাবে, একে অপরকে মারতে শুরু করবে, নিউক্লিয়ার বম মেরে দিলে তো পুরো এলাকা ধ্বংস হয়ে যাবে। তো এরকম যাতে পরবর্তীকালে যুদ্ধ না হয়, যুদ্ধের মতো পরিস্থিতি না হয়, কেউ যাতে কারোর টেরিটরি কোনো জায়গা জবরদস্তি কবজা করে না নেয়, এর জন্য আমরা ভাবছি একটা ইন্টারন্যাশনালি অর্গানাইজেশন তৈরি করা। তো সেই দিনটাতে সমস্ত ওয়ার্ল্ড লিডার শোনে, বোঝে এবং দিন চলে আসে seventh October nineteen forty four একটা কনফারেন্স ডাকা হয় যার নাম হলো ডুবার্টন ওয়াক্স কনফারেন্স এবং সেইখানে ইউএসএ, ইউএসএসআর, চায়না এবং ইউকে সবাই মিলে আবার সেই কনফারেন্সে পার্টিসিপেট করেন এবং বলেন যে দেখুন আমাদের একটা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল তৈরি করতে হবে যাতে পুরো দেশকে এরকম যদি যুদ্ধের মতো সিচুয়েশনটা তৈরি হয়, দেখা গেলো ইন্ডিয়া এবং পাকিস্তান রয়েছে, তো ইন্ডিয়া পাকিস্তান যদি যুদ্ধে নামে তাহলে একে অপরকে যাতে নিউক্লিয়ার বম না মারতে শুরু করে, সেখানে যাতে পিস এস্টাবলিশ করা যায় এর জন্য একটা সংস্থা আমাদের তৈরি করতে হবে। এবং এই উদ্দেশ্য নিয়ে twenty fifth April nineteen forty five San ফ্রান্সিসকোতে আবার একটা কনফারেন্স ডাকা হয় এবং সেইখানে সমস্ত যে ওয়ার্ল্ড লিডার রয়েছেন, যেমন ইউএসএ হয়ে গেল, ইউকে হয়ে গেল, চায়না এবং এছাড়াও আরো বাহান্নটা দেশ পার্টিসিপেট করেন এবং একটা চার্টার ডকুমেন্টস তৈরি করা হয় এবং সেই চার্টার ডকুমেন্টসটা সমস্ত ওয়ার্ল্ড লিডার সাইন করে এবং twenty fifth June nineteen forty ফাইভে তৈরি করা হয় ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, যার মেইন উদ্দেশ্য হলো নাম্বার এক, maintain international peace and security, মানে পুরো ওয়ার্ল্ডে কোথাও যদি যুদ্ধ হয়, আমরা এক্সাম্পল সহকারে কিছুক্ষণ পর দেখব, এবং কোনো দেশ কোনো দেশের উপরে যদি হামলা করতে চায় এবং যাতে ওয়ার্ল্ড ওয়ারের মতো সিচুয়েশন না আসে সেই জায়গাগুলোতে আমাদেরকে কন্ট্রোল করতে হবে যাতে পিস এস্টাবলিশড করা যায়। নাম্বার এক, এটা কাজ করবে। নাম্বার টু, সমস্ত দেশ একে অপরের সাথে ইকোনমিক এবং সোশ্যাল ডেভেলপমেন্টে সাপোর্ট করবে, এডুকেশনের দিক থেকে, সায়েন্টিফিক দিক থেকে বা কালচারের দিক থেকে। নাম্বার থ্রি বলা হয় যে প্রত্যেকটা দেশের মানুষের যে হিউম্যান রাইটস রয়েছে, মানুষের যে অধিকার রয়েছে, মানুষের সেই অধিকারটা প্রোটেক্ট করে রাখতে হবে। এছাড়াও ইউএন এর উদ্দেশ্য থাকে কোনো দেশ এরকম যাতে এক্সট্রিম সিচুয়েশনে না পৌঁছে যায় যে আবার ওয়ার্ল্ড ওয়ারের মতো সিচুয়েশন চলে আসে। এবার কোয়েশ্চেন হচ্ছে যে অনেক দেশ তো ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের পার্ট। দেখুন one ninety three countries U N এর মানে ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের পার্ট। তো আমাদের ইন্ডিয়া কি পার্ট? হ্যাঁ, ইন্ডিয়া ইউএন ফরমেশনের চার মাসের মধ্যে থার্টি অক্টোবর নাইনটিন ফোরটি ফাইভে ইউএন তে জয়েন করে। কিন্তু এখানে আমি কিছুক্ষণ পরে বলবো ইন্ডিয়া পার্মানেন্ট কোনো মেম্বার নয়, ইন্ডিয়া নন পার্মানেন্ট মেম্বার, আমরা ডিসকাস করবো কিছুক্ষণ পর। এবং ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের হেডকোয়ার্টার রাখা হয় নিউ ইয়র্কে। এবং মনে রাখবেন যে ইউনাইটেড নেশনস এর ছটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, Chinese, French, English, Russia, Spanish এবং অ্যারাবিক। এবং যে অর্গানাইজেশনটার নাম ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, এই নামটা সাজেস্ট করেন U S president Franklin D Roosevelt. এবং যে ইউএন এর একটা লোগো রয়েছে, যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, যে লোগোটা রয়েছে, এই লোগোটা ডিজাইন করেছে লিঙ্কন ল্যান্ডকুইস্ট। এবার আমরা মেন কথায় আসি যে আচ্ছা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন রয়েছে, এটা কিভাবে কাজ করে। দেখুন হিউম্যান বডিতে অনেকগুলো অর্গানস রয়েছে। এবার যদি আমরা মেন মেন অর্গান গুলো দেখি, দেখুন ছটা যদি আমরা মেন মেন অর্গান দেখি, যেমন হার্ট, লিভার, কিডনি, তাই না? তো এরকম হিউম্যান বডিতেও অর্গানস দিয়ে একটা হিউম্যান বডি তৈরি। ঠিক সেরকম যে ইউএন এ রয়েছে, ইউএন এরও ছটা অর্গান রয়েছে, সেই ছটা অর্গানস দিয়ে ইউএন ইউনাইটেড নেশন অর্গানাইজেশন তৈরি হয়েছে। মানে আপনি বলতে পারেন যে ইউএন এর এক একটা ঘরের কাজ, মানে এক একটা ঘরের এক একটা অর্গানের কাজ এক এক রকম। তো যে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন রয়েছে, এই ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের প্রথম যে অর্গানটা রয়েছে, যে প্রথম ঘরটা রয়েছে, তার নাম ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি। এবার ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি মনে করতে পারেন যে ইউএন এর একটা মেইন ঘর। যেমন ডিসকাস করা হয় ইন্টারন্যাশনাল কোনো প্রবলেমস কে নিয়ে, কোনো দেশ কোনো দেশের সাথে প্রবলেমস চলছে কিনা, ইসরায়েল প্যালেস্তিনের কোনো ঝামেলা চলছে কিনা, ইরান ইরাকের মধ্যে কনফ্লিক্ট চলছে কিনা, বা ওয়ার্ল্ড ওয়ারের মতো সমস্যা চলে আসবে কিনা, রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ চলছিল সেটা যাতে ওয়ার্ল্ড ওয়ারের মতো সিচুয়েশন না নিয়ে নেয়, এই সমস্ত কিছু ডিসকাস করা হয় এই ঘরে। দেখুন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি যে ঘরটা রয়েছে সেটা বছরে শুধুমাত্র একবার বসে এবং প্রত্যেকটা দেশ সেই দিনটাতে যারা মেম্বার কান্ট্রিজ রয়েছেন ওনারা নিজের দেশ থেকে পাঁচজন মেম্বার্সকে পাঠাতে পারে। এবং এই ঘরেরই কাজ ইউএন এর যত বাজেট রয়েছে, বাজেট কত হবে, কত টাকা খরচ হবে, এই সমস্ত কিছু নিয়ে এই ঘর ডিসকাশন করে। ইউএন এর সেকেন্ড ঘরের নাম হচ্ছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল। যে মাঝে মাঝে পাকিস্তান যে ঘরে লাফিয়ে লাফিয়ে চলে যায় যে কাশ্মীর তো আমাদের, কাশ্মীর তো আমাদের, তো পাকিস্তান কোন ঘরে যায়? ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের ঘরে। কেন যায়? কারণ ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক permanent member, number two non permanent member. প্রথমে আমরা বুঝে নেই যে পার্মানেন্ট মেম্বার কাকে বলে এবং নন পার্মানেন্ট মেম্বার কাকে বলে। দেখুন, ইউনাইটেড নেশনে যে পি ফাইভ কান্ট্রিজ রয়েছে, ইউএসএ, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চায়না, তো এই যে পাঁচটা কান্ট্রি বললাম না, এনাদের কাছে ভিটো পাওয়ার রয়েছে। এবং আদার্স যে কান্ট্রি রয়েছে দশটা আদার কান্ট্রিজ যারা হলো নন পার্মানেন্ট মেম্বার, যেমন Algeria, Guyana, Republic of Korea, Sierra Leone, Slovenia, Denmark, Greece, Pakistan, Panama এবং সোমালিয়া। এগুলো যে আমি দশটা বললাম এটা হলো নন পার্মানেন্ট। এবং যে পার্মানেন্ট মেম্বার রয়েছে তারা পাঁচটা। দেখুন, যারা পার্মানেন্ট মেম্বার রয়েছে ওনাদের কাছে ভিটো পাওয়ার রয়েছে, যেমন রাশিয়া হয়ে গেল, চায়না হয়ে গেল বা ইউকে হয়ে গেল। যারা নন পার্মানেন্ট এনাদের কাছে ভিটো পাওয়ার নেই। ভিটো পাওয়ার মানে কি? ফর এক্সাম্পল, কালকে পাকিস্তানে গিয়ে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল গিয়ে বললো যে কাশ্মীর তো আমাদের, এবারে এর সাপোর্ট সাথ দিল, দেখা গেল চায়নাও সাথ দিল, ইউএসএও সাথ দিল, ইউকেও সাথ দিল, কিন্তু এখানে রাশিয়ার কাছে ভিটো পাওয়ার আছে। রাশিয়া যদি বলে দেয় যে না, আমরা মানি না কাশ্মীর পাকিস্তানের পার্ট, তাহলে সেটা আর শোনা যাবে না। ভিটো পাওয়ার মানে এটাই যে ফর এক্সাম্পল আপনারা চার পাঁচজন বন্ধু আছেন, চার পাঁচজন বন্ধুরা মিলে ঠিক করলেন যে আমি আমরা দার্জিলিং যাব না গ্যাংটক যাব না কোথায় ঘুরতে যাব, পাঁচজন বন্ধু ডিসকাস করলেন, কিন্তু আপনার কাছে মনে করুন ভিটো পাওয়ার রয়েছে, তা আপনি বললেন, কেউ বললো দার্জিলিং, কেউ বললো গ্যাংটক, এবার বেশিরভাগ সবাই ডিসাইড করেছে যে আমরা দার্জিলিং যাব, কিন্তু আপনি বললেন না আমি গ্যাংটক যাব, তাহলে ওটাই হবে, কেন আপনার কাছে ভিটো পাওয়ার রয়েছে। তাহলে এটা হলো ভিটো পাওয়ার। তো ইন্ডিয়া অনেকবার চেষ্টা করেছে যাতে আমরা ইউএনএ তে ভিটো পাওয়ার পেয়ে যাই, কিন্তু চায়না এবং অন্যান্য কান্ট্রিজ এর ফলে আমরা ভিটো পাওয়ার পাই না। তাহলে এটা গেল ইউএন এর সেকেন্ড ঘর। এবং ইউএন এর থার্ড ঘর আসে, সেটাকে বলা হয় সেক্রেটারিয়েট। সেক্রেটারিয়েট ঘরে ইউএন এর অফিসিয়াল কাজকর্ম করতে হয়, ওটাকে বলা হয় অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, মানে ইউএন এর অফিস। দেখো ইউএন তো অনেক বড়, এবার সমস্ত কিছু কাজকর্ম করতে গেলে অনেক লোকের প্রয়োজন, তাহলে মোটামুটি ইউএন সেক্রেটারিয়েটে পঞ্চাশ হাজার এমপ্লয়ি কাজ করে। এবং চতুর্থ যে ঘর রয়েছে তার নাম হলো International Court of Justice. International Court of Justice এই অর্গান বা এই ঘরটার কাজ হচ্ছে ইন্টারন্যাশনালি কোনো যদি ডিসপিউট হয়, কোনো বর্ডার বাউন্ডারিজ নিয়ে বা যে কোনো নিয়ে ইন্টারন্যাশনালি যদি কোনো ডিসপিউট হয়, তারা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গিয়ে বলতে পারে, যেখানে পনেরো জন জাজ রয়েছেন যেনাদেরকে ন বছরের জন্য। এবং পাঁচ নম্বর ঘর ইউএন এর মানে নিয়োগ করা ইকোসক, মানে হচ্ছে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, যেখানে যেখানে চুয়ান্ন জন মেম্বার্স রয়েছে। এনাদের কাজ মানুষ হিউম্যান রাইটস কে প্রোটেক্ট করা, ইকোনমিক, সোশ্যাল এবং কালচারালি একটা দেশ আরেকটা দেশকে সাপোর্ট করছে কিনা, একটা দেশ আরেকটা দেশের সাথে ভালোভাবে মিলে চলছে কিনা, এগুলো সমস্ত কিছু দেখাশোনা করা। যেমন দেখবেন ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যতই ঝামেলা হোক না কেন, ইন্ডিয়া পাকিস্তানকে আলু, পেঁয়াজ, পটল, দুধ, দই এগুলো দেয়, জলও দেয়, যাতে এগুলো খাবার পর জলটাও খেতে পারে। কিন্তু তবুও পাকিস্তান বারবার দৌড়ে দৌড়ে গিয়ে ইউএনএ তে যায়। এবার দেখুন ইউএন যে রয়েছে, ইউএন এর আন্ডারে আরো অনেকগুলো ডিপার্টমেন্টস রয়েছে, যেমন হলো ইউএনডিপি মানে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, মানে ইউএনএ অনেক ধরনের প্রোগ্রামস চালান সোশ্যাল এবং ইকোনমিক ডেভেলপমেন্টস এর জন্য। ইউএন এর আন্ডারেই পড়ে হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আইএমএফ মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, ইউনিসেফ বা ইউনেস্কো। তো এই যে জিনিসগুলো বললাম এগুলো হলো United Nations, that means United Nations একটা পুরো প্যাকেজ। মানে বুঝতে পারছেন যে যখন নাইনটিন ফর্টি সেভেনে পাকিস্তান যখন আমাদের দিক আমাদেরকে অ্যাটাক করে, যখন কাশ্মীরে হামলা করে, ফার্স্ট ওয়ার যখন ইন্ডিয়া পাকিস্তানের সাথে দেখা দেয়, তখন জওহরলাল নেহেরু ইউএনএ তে কেন গিয়েছিলেন? অনেকের হয়তো ডাউট ছিল, I think clear হয়ে গেছে। ইউএনএ তে এর জন্য গিয়েছিলেন যাতে ইউএন এর মধ্যস্থতায় ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধটা থামানো যায়। এবং এছাড়াও আমরা এখন বিভিন্ন এক্সাম্পলস দেখব ইউএনএ কোন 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 যুদ্ধ আজ পর্যন্ত থামিয়েছে। এবং আপনি বুঝতে পারছেন ইউএনএ যদি না থাকতো তাহলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আবার হতো, মানে ওয়ার্ল্ড ওয়ার আবার স্টার্ট হয়ে যেত। কেন বলছি? দেখুন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হলে ইউক্রেনকে সাপোর্ট করার জন্য ইউএসএ চলে আসবে, চায়না চলে আসবে, তার মানে গোটা ওয়ার্ল্ড আবার যুদ্ধতে নেমে যাবে। কিন্তু এগুলো এখনো হচ্ছে না। কেন? ইউএন এর জন্য। ইরান ইরাকের যুদ্ধ হোক, ইসরায়েল প্যালেস্তিন হোক, এগুলো যুদ্ধ ওয়ার্ল্ড ওয়ারের আকার ধারণ করছে না। এর পেছনে অনেকটাই ইম্পর্টেন্ট রোল প্লে করে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। আমরা একটা করে কেস দেখবো যে কোথায় কোথায় ইউএনও এখনো পর্যন্ত সাকসেসফুলি নিজেকে প্রমাণ করেছে সেই ইন্টারন্যাশনাল সংস্থা হিসাবে, একটা পিসফুল সিকিউরিটি সংস্থা হিসাবে। সো দেখুন, তো case number one, United Nation Organization মানে ইউএনও এস্টাবলিশড হওয়ার পর U N A nineteen forty five established হয়। নাইনটিন ফর্টি সেভেনে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটো দেশ তৈরি করা হয়। নাইনটিন ফর্টি সেভেনের পরেই পরে পরেই পাকিস্তান ইন্ডিয়ার উপর হামলা করে, কাশ্মীরে হামলা করে এবং কাশ্মীরে অ্যাটাক করে দেয়। ইন্ডিয়ান আর্মিও পাকিস্তানকে তাড়ানোর জন্য মাঠে নেমে পড়ে, পাকিস্তানকে মারতে মারতে তাদের ঘর পর্যন্ত দিয়ে আসবে। এমন সময় জওহরলাল নেহেরু ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে পৌঁছে যান এবং ইউএন এর মধ্যস্থতায় ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ থামিয়ে দেওয়া হয়। তাহলে ভাবুন যদি যুদ্ধ হতো তাহলে কত মানুষ মারা যেত। নেক্সট এক্সাম্পল হচ্ছে নাইনটিন ফিফটি থেকে নাইনটিন ফিফটি থ্রি যখন চলছিল, তখন যে নর্থ কোরিয়া রয়েছে না, নর্থ কোরিয়া চাইতো যে সাউথ কোরিয়া যাতে নর্থ কোরিয়ার মধ্যে পৌঁছে যায়। এবং আপনি জানেন তো এখন তো নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, কেমন দেশ ওটা। তো জুন নাইনটিন ফিফটিতে কমিউনিস্ট পার্টি মানে নর্থ কোরিয়ার যে কমিউনিস্ট পার্টি রয়েছে, মানে নর্থ কোরিয়ার যে হেড রয়েছে উনি সাউথ কোরিয়াকে অ্যাটাক করতে চায়। এবং সাউথ কোরিয়া তখন ইউনাইটেড নেশনসে যায় যে দেখো যদি অ্যাটাক করে তাহলে আমরাও অ্যাটাক করবো, ওয়ার্ল্ড ওয়ারের সিচুয়েশন কিন্তু আবার হয়ে যাবে। তো ইউএন এর মধ্যস্থতায় এসে সাউথ কোরিয়াকে ইন্ডিপেন্ডেন্স করে দেওয়া হয়। তারপর নর্থ কোরিয়া সাউথ কোরিয়াকে অ্যাটাক করতে চাইছিল, ইউএন আসলো, শান্তি স্থাপন করলো এবং সাউথ কোরিয়াকে ইন্ডিপেন্ডেন্স পাইয়ে দিতে সাহায্য করেছিল। এরপরে ভীষণ একটা ইম্পর্টেন্ট ইনসিডেন্টস ঘটে। দেখুন, আমি বলেছিলাম যে সি রুট রয়েছে সেখানে কারো ডোমিনেন্ট থাকবে না। তো নাইনটিন ফিফটি সিক্স এর দিকে আপনি যে রেড সিটা দেখতে পান, মানে আপনি যদি ওয়ার্ল্ড ম্যাপ দেখেন এবং ওয়ার্ল্ড ম্যাপের মানে ইন্ডিয়ার নিচে ইন্ডিয়ান ওশিয়ানস পড়ে, তার পাশে যদি যান তাহলে দেখবেন গালফ কান্ট্রিজ রয়েছে, মানে ইরান, ইরাক বা ইউনাইটেড আরব এমিরেটস এর পাশে, এবং তার পাশে আফ্রিকান কান্ট্রিজ রয়েছে। তো আফ্রিকায় এবং এইদিকে রয়েছে গালফ কান্ট্রিজ, এর মাঝখানে একটা ছোট্ট টানেল মানে ছোট্ট রাস্তা আছে যেটাকে বলে রেড সি। তো রেড সিটাই হচ্ছে সুয়েজ ক্যানেল নামে পরিচিত। তো যে সুয়েজ ক্যানেলটা রয়েছে সেই ক্যানেলটা ইজিপ্ট প্রেসিডেন্ট গামাল আবদাল নাসিরের হাতে থাকে এবং গামাল আবদাল নাসিরের হাতে যেহেতু রয়েছে, এই সুয়েজ ক্যানেলের ইম্পর্টেন্স দেখে না যে ব্রিটেন রয়েছে এবং ফ্রেঞ্চ রয়েছে, তারা কি করতো সেইখানে অনেক অনেক ইনভেস্ট করে দেয়, অনেক টাকা পয়সা মানে শেয়ার থাকে, কিন্তু ইজিপ্ট প্রেসিডেন্ট ন্যাশনালাইজড করে দেয়। যেহেতু ন্যাশনালাইজড করে দেয় সুয়েজ ক্যানেলকে, তো ব্রিটিশ এবং ফ্রান্স রেগে যায় এবং ব্রিটিশ ফ্রান্স রেগে গিয়ে হামলা করতে চায় ইজিপ্টকে, এবং তার মানে ব্রিটিশ ফ্রান্স এবং একে সাপোর্ট করার জন্য ইসরায়েলও আসে। তার মানে তিনটে দেশ মিলে ইজিপ্টের উপরে হামলা করতে চায়, তার মানে ভীষণ বড় একটা যুদ্ধ হতে পারতো। কিন্তু সেই সময় এই ঘটনাটা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে ওঠানো হয় এবং ইউএন এর মধ্যস্থতাতে যে রেড সি রয়েছে বা সুয়েজ ক্যানেল রয়েছে সেটার যে ডিসপিউটটা সেটা সমাধান করা। তো তার মানে এই পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারেন যে ইউনাইটেড নেশনস আমাদের কি ইম্পর্টেন্স রোল প্লে করে। তো এরকম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রিলেটেড বা এরকম এর পরবর্তীকালে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওস আপনারা পাবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করতে পারেন, যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করতে পারেন। কোনো সাজেশনস দেওয়ার থাকলে আপনি কমেন্ট সেকশনে সেটাও বলতে পারেন। So thank you so much to all of you for watching this video. নমস্কার।